নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা তোমার সামনে হেল্পফুল হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ডাব্লিউবি সেন্ট্রাল অ্যাডমিশন পোর্টাল খুলতে যাচ্ছ, খুলছো না, এবারে কীভাবে তোমরা মেরিট লিস্ট দেখবে সেটা তোমরা ভেবে পাচ্ছ না। একসাথে যদি অনেক স্টুডেন্ট, একসাথে হাজার হাজার স্টুডেন্ট কিন্তু সেই সেন্ট্রাল অ্যাডমিশন পোর্টাল খুলতে যাচ্ছে এবং সেখানে খোলার পরে পরে সমস্ত স্টুডেন্টই কিন্তু ট্রাই করতে যাচ্ছে। ট্রাই করার পরে সেখানে সার্ভার সমস্ত ডাউন হয়ে গেছে, যে কারণে তোমরা কিন্তু মেরিট লিস্ট চেক করতে পারছো না। তোমরা একটা ভয় কিন্তু তোমাদের মধ্যে কিন্তু কাজ করছে। তাই তোমাদের ভয় করার বা চিন্তা করার কারণ নেই, এটা একমাত্র পদ্ধতি। হ্যাঁ বন্ধুরা, তোমরা কল করে জেনে নাও তোমার মেরিট লিস্ট কোন কলেজে চান্স পেয়েছো বা তোমার সমস্ত ডিটেলসে জানবে কোন কলেজে বা সমস্ত তুমি যে যে ডিটেলস স্যার বা ম্যাম যে ফোনটা তোমার রিসিভ করবে তাদেরকে না সম্পূর্ণ জিনিসটা কিন্তু জেনে নেবে, ঠিক আছে। চলো এখানে স্ক্রিনে দেওয়া দেখতে পাচ্ছ, এই স্ক্রিনে তোমরা সম্পূর্ণ হেল্প নাম্বারে কল করো, দেখো ওখানে স্যার বা ম্যাডাম তোমার সামনে ধরে সমস্ত তোমার মেরিট লিস্ট সমস্ত কিছু কিন্তু এটুকু জেড কিন্তু বলে দেবে। এক হ্যাঁ বন্ধুরা, ওয়েবসাইট সম্পূর্ণ খুলছে না, প্রবলেম হয়েছে, কারণ হচ্ছে একসাথে অনেক স্টুডেন্ট কিন্তু তাদের মেরিট লিস্ট চেক করার জন্য অধীর আগ্রহে বসে আছে। তাই চিন্তা করো না, এটাই একমাত্র শেষ উপায়। বা দেখো নাহলে কিন্তু সার্ভার জাম হয়ে গেছে, হাজার হাজার স্টুডেন্ট কিন্তু তার মেরিট লিস্ট দেখার চেষ্টা করছে, যে কারণে তোমরা দেখতে পাচ্ছ না। তাই কিনে দেখতে পাচ্ছ আঠারোশো বা একশো দুই এরকম একটা নাম্বার আছে, কিনে দেখতে পাচ্ছ স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে অতি অবশ্যই সবাই কল করো এবং তোমার ডিটেলসটা স্যার বা ম্যাডাম জানতে চাইলে তুমি বলে তারপরে তুমি যেতে পারবে। চলো ভিডিওটা এটার জন্য ছিল এবং এই ভিডিওটা প্রচুর প্রচুর বন্ধুদের সাথে শেয়ার করে যারা মেরিট লিস্ট চেক করতে পারছে না, কীভাবে তারা মেরিট লিস্ট চেক করবে তার সম্পূর্ণ প্রসেস। চলো দেখাচ্ছে নেক্সট একটা ভিডিওতে।